আসসালামু আলাইকুম, I am Rojamoni from Roza's Mom Gallery with Cooking. আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি শেয়ার করতে। আজ আমি করে দেখাবো নারকেল দিয়ে হাঁসের মাংসের স্পেশাল রেসিপি। এই রেসিপির জন্য আমি একটি হাঁস ও একটি নারকেল নিয়েছি। প্রথমে হাঁসটি জবাই করে হাঁসের পালক পরিষ্কার করে নিব। আমি গরম পানি দিয়ে হাঁসের বড় পালকগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার একটি মাজনির সাহায্যে ছোট পালকগুলো পরিষ্কার করে নিব। এরপর হাঁসটা সুন্দর করে কেটে নিয়েছি। এবার মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। এদিকে অর্ধেক নারকেল পরিষ্কার করে সুন্দর করে পিস করে নিয়েছি। সাথে 4টি কাঁচামরিচ, একটি টমেটো ও 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার চলে যাব রান্নায়। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কিছু গোটা মশলা ছেড়ে দিয়েছি। আমি এখানে 3টি তেজপাতা, 7-8টি এলাচ, 8-10টি গোলমরিচ, 8-10টি লবঙ্গ ও 4 টুকরা দারচিনি অ্যাড করেছি। এবার গোটা মশলাগুলো কিছু সময় ভেজে নিব। গোটা মশলা ভাজা ভাজা হলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কিছুটা নরম হলে স্বাদ মতো লবণ ও 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ ও লবণ পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা এবং 1.5 চামচ জিরা বাটা দিয়ে দিব। এবার সব মশলাগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নিব। এবার 2 চামচ মরিচ গুঁড়ো ও 2 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। আবারও মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হলে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, টমেটো ও কাঁচামরিচের মিশ্রণটি দিয়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। মশলা কষে তেল মশলার উপরে উঠে এলে হাঁসের মাংসগুলো দিয়ে দিব। এবার খুন্তি দিয়ে নেড়ে মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো খুন্তি দিয়ে নেড়ে দিব। হাঁসের মাংস মুরগির মাংসের থেকে শক্ত, তাই কিছুটা সময় নিয়ে ঢেকে রান্না করতে হয় যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়।
হাঁসের মাংস যতটা সময় নিয়ে কষানো হবে, মাংসগুলো খেতে নরম ও টেস্টি হবে। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিব। এবার আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা নারকেলের পিসগুলো দিয়ে দিব। নারকেলের পিসগুলো এবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে নারকেলের পিস দিয়ে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখন কাঁচামরিচ অ্যাড করব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। মাংস এবং নারকেল দুটোই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। গরম পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করব। এবার হাঁস রান্নায় হাঁসের স্পেশাল মশলার গুঁড়ো দিয়ে দিব। এই মশলাটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। গরম মশলা দেওয়ার পর 2-3 মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি বোলে ঢেলে নিয়ে দেখাচ্ছি, দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, সেই সাথে মাংস রান্নাটাও কতটা পারফেক্ট হয়েছে। হাঁসের মাংসে মুরগির মাংসের থেকে একটু মশলা বাড়িয়ে দিতে হয়। আমার এই রেসিপি ফলো করে রান্না করলে আশা করি অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।